আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম পর্বে আমরা আলোচনা করছিলাম যে সমাসের বেসিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম এখানে। তো আমি বলছিলাম এখানে সমাস হচ্ছে আপনার ছয় প্রকার, কিন্তু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সমাসকে চার প্রকার বলা যায়। তো আমরা এখানে সমাসের এখন আমরা এখানে যে প্রকারভেদগুলো পাইছিলাম, তো প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। তো আমি আগের ক্লাসে একটা জাস্ট বলতে একটা বিষয় ভুল করছিলাম, আমি এই জন্য অনেক বেশি সরি আর কি। তো আপনারা হয়তো বা খেয়াল করছেন কিনা, আমি ভাষা বলার সময় বলছিলাম যে লোপ পাওয়ার কথা বলছিলাম এখানে, লোপ অ্যাকচুয়ালি লোপ পাওয়াটা হবে না এখানে। হ্যাঁ, এটা আমি জাস্ট মানে আমি যখন পরে ভিডিওটা আমি রেকর্ডটা শুনি তখন দেখা যাচ্ছে যে আমার ভিডিওটা অনেক ভুল, মানে এই এই জায়গাটা একটু ভুল হয়ে গেছে। এখানে লোপ পাওয়া না, আমি বলছিলাম যে দ্বন্দ্ব সমাস কি উভয় পদ প্রকাশ পাবে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে উভয় পদের উভয় পদের অর্থের প্রাধান্য, হ্যাঁ অর্থের প্রাধান্য থাকবে এখানে, অর্থের প্রাধান্য থাকবে এখানে। ওকে, মানে আমাদের এখানে <clears throat> যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে কি হবে এখানে, যে আমাদের এখানে দুটা যে পদ আছে এখানে, এই দুটা পদের কি হবে এখানে অর্থের প্রাধান্য থাকবে এখানে থাকবে। অর্থাৎ আমাদের এখানে পূর্বপদ এবং পরপদ, পূর্বপদ ও পরপদ, হ্যাঁ পরপদ, এই পূর্বপদ এবং পরপদ উভয়ের অর্থের প্রাধান্য থাকবে এখানে, মানে দুটাকেই সমানভাবে প্রাধান্য দিতে হবে এখানে। ওকে, একটা বিষয় একটু ভালো করে বলে দেই এখানে, যে আপনার হচ্ছে এখানে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে দুটা পদের কি এখানে লোপ পাবে না, আসলে লোপ পাওয়া আসলে এসে মানে হারিয়ে যাওয়া, লোপ পাওয়া অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া। অ্যাকচুয়ালি আমাদের এখানে উভয় পদের অর্থের প্রাধান্য থাকবে এখানে, হুম সমান প্রাধান্য বলতে পারেন এখানে। যেমন আমি একটা যে এক্সাম্পল দেই, মা ও বাবা, হ্যাঁ এখানে যে মা ও বাবা, আপনি যে এটা এক্সাম্পল দেন, তো এটাকে বলতে পারেন না এখানে মা বাবা বলতে পারেন এখানে মা বাবা। তো এই মা বাবার কিন্তু ক্ষেত্রে কিন্তু আমাদের দুটা পদে কিন্তু কি এখানে বলতে সমানভাবে কিন্তু এখানে বোঝাচ্ছে এখানে। ওকে, এটা আর কি আমাদের বিষয় এখানে। তারপরে আপনি এখানে বলতে পারেন এখানে যে ছেলে মেয়ে বলতে পারেন এখানে, ছেলে ও মেয়ে, ছেলে ও মেয়ে, এখানে কিন্তু আমাদের ছেলে মেয়ে, যে আমাদের এই ছেলে মেয়ে কিন্তু কি বলুন তো এখানে দুটাই কিন্তু আমাদের সমান মানে ভাবে বোঝায় গেছে ছেলে মেয়ে এখানে। ওকে, তারপর আপনি এখানে দিতে পারেন এখানে আপনার জমা ও খরচ, হ্যাঁ এখানে দিতে পারেন এখানে জমা ও খরচ, জমা ও খরচ, সরি এখানে খরচটা ভুলে গেছে, খ হবে এখানে, ঠিক আছে খরচ। তাহলে আপনি যে জমা খরচ দিতে পারেন, ওকে জমা খরচ। এই যে আমাদের পদগুলো আছে এখানে, হ্যাঁ তো আমাদের এখানে এই পদগুলো দেখুন আমাদের উভয় কিন্তু আমাদের কি সঠিক মানে একইভাবে বোঝাচ্ছে এখানে। মা বাবার ক্ষেত্রে আমাদের কি দুটার মানে পূর্বপদ এবং পরপদের উভয় মানে অর্থের প্রাধান্য আছে এখানে। তারপরে ছেলে মেয়ের ক্ষেত্রেও কি কিন্তু কি এখানে উভয় অর্থের কিন্তু সমান প্রাধান্য আছে এখানে। এবং জমা এবং খরচ এটাও কিন্তু আমাদের কি বলুন তো এখানে যে আমাদের উভয় পদের সমান অর্থ এখানে প্রকাশ পাচ্ছে। আর আমাদের এখানে এই আপনার দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমাদের এখানে মধ্যপদে আমাদের যেগুলো ইউজ হয় সেগুলো হচ্ছে আপনার এখানে একটু অন্য কালার দিয়ে লিখে দেই। এগুলো হচ্ছে আমাদের আপনার এখানে এবং ইউজ হতে পারে, এবং তারপরে হচ্ছে ও হতে পারে এখানে, এবং অথবা আর হতে পারে এখানে। এগুলো আমাদের মূলত এখানে কি যে আমাদের মধ্যপদ হিসেবে আমাদের ব্যবহৃত, যেমন এ ও ব্যবহার করা হয়েছে এখানে, ওকে। এগুলো হচ্ছে আমাদের এখানে কি দ্বন্দ্ব সমাসের আসলে মেইন আর কি, মানে বেসিক আর কি এক্সাম্পল এখানে, কি এটা বেসিক এক্সাম্পল। তো দ্বন্দ্ব সমাসের মধ্যে আবার এখানে অনেকগুলো মানে আছে আর কি, আপনার হচ্ছে মানে প্রকারভেদ আছে এখানে। যেমন দ্বন্দ্ব সমাস হচ্ছে মূলত এখানে কয়েক প্রকার হতে পারে এখানে। তার মধ্যে এখানে আমি একটা প্রথমত একটা বেসিক এক্সাম্পল দিয়ে যে অলুক দ্বন্দ্ব সমাস এখানে বলা হয় একটাকে, কি বলা একটাকে অলুক দ্বন্দ্ব সমাস এখানে। তো আমরা একটু লিখি যে অলুক দ্বন্দ্ব সমাস। তো আর আরো একটা আপনি এখানে এক্সাম্পল দিলেন সাপ ও বেজি এখানে বলতে পারেন, ওকে। ওহি ওহি ও নকুল এখানে বলতে পারেন, ওহি ওহি ও নকুল, ওকে, নকুল। তো এই ওহি ও নকুল বলতে আমরা মূলত বুঝি এখানে কি ওহি নকুল বলবেন এখানে, ওহি নকুল, ওহি নকুল। তো এই ওহি নকুল বলতে আসলে বোঝায় এটা মানে সাপ বোঝায়, এটা হচ্ছে বেজি এখানে, ওকে। সাপ এবং বেজি যে আমাদের এটা কিন্তু ওহি এবং নকুল দিয়ে করা হয়, এটা অনেক সময় এভাবে আসতে পারে। যাই হোক, আমরা এখানে রিসেন্ট যেটা এখন বললাম সেটা হচ্ছে আমাদের কি অলুক দ্বন্দ্ব সমাস নিয়ে একটু কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট অলুক দ্বন্দ্ব সমাস, অলুক অলুক দ্বন্দ্ব সমাস এখানে সমাস, ওকে, সমাজ না সমাস। এই অলুক দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে আমাদের ডেফিনেশনটা এরকম হবে যে যে দ্বন্দ্ব সমাসে লিখবেন, যে একটু লিখে নেন, যে দ্বন্দ্ব সমাসে দ্বন্দ্ব সমাসে ওকে কোনো সমসমান পদের বিভক্তি লোপ পায় না এখানে, ওকে, সমসমান পদের সমসমান পদের বিভক্তি লোপ পায় না এখানে, বিভক্তি বিভক্তি লোপ পায় না পায় না তাকে আমরা কি বলবো এখানে অলুক দ্বন্দ্ব, তাকে অলুক দ্বন্দ্ব সমাস বলবো এখানে, ওকে, তাকে অলুক দ্বন্দ্ব সমাস বলে এখানে, ওকে। আচ্ছা, তো এখানে বিভক্তি বলতে আমরা কি বুঝি, এটা আমরা কিন্তু আগের মানে এগুলোতে পড়ছিলাম এখানে, মানে যারা পড়ছেন বিভক্তি বিষয় আছে ধারণা তারা অবশ্যই তো এখানে বুঝবেন। এখানে বিভক্তি হচ্ছে এ বিভক্তি একটা, ওকে, বিভক্তি অনেকগুলো প্রকারভেদ আছে, কিন্তু জাস্ট এখানে মেইনলি এটা এখানে ফোকাস করা হবে এখানে। তো যারা বিভক্তি বিষয়ে ক্লাস নেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে ভাই একটু আমাদের বিভক্তি বিষয়ে একটু ক্লাস দেন। তো আমি জাস্ট এক্সাম্পল দিলে একটু ভালো হবে। আমি মনে করি একটা এক্সাম্পল দিলাম যে দুধে ও ভাতে, এখানে দুধে ও ভাতে, এটা আমি একটা এক্সাম্পল দিলাম এখানে। তো এটা আমাদের কিন্তু লেখা যাবে এভাবে যে এর হচ্ছে আমাদের দুধে ভাতে বলা যাবে এখানে, ওকে, দুধে ভাতে ভাতে, ওকে। এটা কিন্তু আমাদের এখানে দেখুন এই যে এ বিভক্তি এখানে আছে, এ বিভক্তি, ওকে, এই যে দুধে এ ভাতে, এখানে কিন্তু আমাদের এ বিভক্তি আছে। কিন্তু আপনি যখন এটা লিখছেন এটা কিন্তু এভাবে লেখেননি, দুধ ভাত লেখেননি তো এখানে, দুধ ভাত কিন্তু লেখছেন কি না, এখানে কিন্তু দুধে এবং ভাতেই লেখা আছে, মানে এখানেও কিন্তু এ বিভক্তিও আছে এখানে, এখানেও আমাদের কি এ বিভক্তি আছে, আবার এই ভাতে এখানেও কিন্তু আমাদের কি আছে এখানে এ বিভক্তি আছে। তার মানে এই জায়গাতে কিন্তু আমাদের কিন্তু এ বিভক্তিটা লোপ পায়নি এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের অলুক দ্বন্দ্ব সমাস। তার মানে অলুক দ্বন্দ্ব সমাস আমাদের কি হয় না বলতো, বিভক্তি লোপ পায় না। যেমন আরো কিছু আমি এক্সাম্পল দিই যে ঘরে ও বাহিরে, ঘরে ও বাহিরে, ওকে, বাহিরে। তো আপনি এটাকে বলতে পারবেন ঘরে বাহিরে বলতে পারেন এখানে, ঘরে বাহিরে। আমার লেখা অত ভালো না, একটু ভালো করে বুঝে নেবেন। ঘরে বাহিরে, এটা আমাদের কিন্তু বিভক্তি লোপ পায়নি, এখানেও এ আছে, এখানেও এ আছে, হ্যাঁ, ঘরেও আছে। আচ্ছা, জলে স্থলে, এখানে এটা বলতে পারেন জলে স্থলে, ওকে, জলে ও স্থলে। তো এটা আমাদের এখানে অ্যাকচুয়ালি ভাবে লেখা আছে জলে স্থলে বলা যাবে, জলে স্থলে, ওকে। এখানেও কিন্তু আমাদের এই বিভক্তি আছে এখানে। তারপরে আপনি এখানে হাতে কলমে বলতে পারেন, এখানে হাতে ও কলমে, এটা আমাদের কি হবে এখানে হাতে কলমে, ওকে, হাতে কলমে। এই হচ্ছে আমাদের দেখুন সবগুলোতে কিন্তু আমাদের বিভক্তিগুলো আছে এখানে, তাই না? আবার এখানে তো এখানে যে আমি এখানে বলি যে ছেলে মেয়ে, এখানে হ্যাঁ ছেলে ও মেয়ে, মেয়ে, এটা হচ্ছে আমাদের ছেলে মেয়ে, ছেলে মেয়ে। এখন আপনাকে বলা হয়েছে এই ছেলে মেয়েটা আসলে আমাদের কি এখানে অলুক দ্বন্দ্ব সমাস হবে? আসলে ছেলে মেয়ে কখনো অলুক দ্বন্দ্ব সমাস হবে না, কারণ ছেলে এবং মেয়ে এখানে যে আমাদের আপনি বলছেন যে এখানে এ বিভক্তিটা আছে, এখানেও আমাদের যে এ বিভক্তি আছে, কিন্তু এখানেও তো আমাদের এ বিভক্তিটা আছে এখানে, কারণ বিভক্তি তো লোপ পায়নি। তাও কেন এটা আমাদের হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস হবে না? কারণ অলুক দ্বন্দ্ব সমাস হতে গেলে আমাদের কিন্তু এখানে এই বিভক্তি লোপ পাবে না এখানে। কিন্তু দেখুন ছেলে এর যে বানানটা এখানে লয়কার ছেলেই কিন্তু এখানে, কিন্তু এটা কখনো এরকম হতে পারে না, সেল হতে পারে না, বা আমাদের এখানে এটা কখনো মেয়ে হতে পারে না, মেয়ে, ওকে। তার মানে মেয়ে এটা অটোমেটিক্যালি আমাদের কিন্তু আগে থেকেই বানান এটাকে, তার মানে এখানে এই ছেলেতে এ এটা আমাদের থাকেই, মেয়েতে এ এটা আমাদের কিন্তু আগে থেকেই থাকে। তো সেই ক্ষেত্রে এখানে জলে আপনি কিন্তু বলতে পারেন জল বলতে পারেন, আবার এখানে স্থলে কিন্তু স্থল বলতে পারেন, আবার এখানে ঘরে ঘর বলতে পারেন, বাহিরে বাহির বলতে পারেন এখানে, ওকে। আপনি এখানে তারপরে হচ্ছে হাতে হাত বলতে পারেন, কলমে কলম বলতে পারেন। তো এই যে আপনার এই বিষয়গুলো আর কি, হুম, এই বিষয়গুলো আপনার এখানে কিন্তু এই ছেলে মেয়েতে কিন্তু আমাদের ছেলেকে কিন্তু সেল বলা যাবে না এবং মেয়েকে কিন্তু মেয়ে মেয়ে বলা যাবে না। এই কারণে আমাদের এখানে এই ছেলে মেয়েটা আমাদের অলুক দ্বন্দ্ব সমাস হবে না আর কি, ওকে। কি হবে না, এটা অলুক দ্বন্দ্ব সমাস হবে না। তো এরপরে আমাদের এখানে দ্বন্দ্ব সমাসের মধ্যে আরেকটা এখানে প্রকারভেদ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে বহুপদী দ্বন্দ্ব সমাস এখানে, ওকে, বহুপদী, বহুপদী দ্বন্দ্ব সমাস, ওকে। দ্বন্দ্ব লেখাটা আমার লিখতে কেমন যেন বিরক্ত লাগে, দ্বন্দ্ব সমাস। বহুপদী দ্বন্দ্ব সমাস বলতে আমরা যেটা বুঝবো এখানে, যেখানে আমাদের তিন বা বহুপদের দ্বন্দ্ব সমাস হলে তাকে আমরা কি বলবো এখানে, বহুপদী বলবো এখানে। এখানে বলতে পারেন তিন বা বহুপদের দ্বন্দ্ব, হ্যাঁ এটা একটু লেখাটা একটু জাস্ট সেকেন্ড করে নিই আমি এখানে, এটা বেশি মোটা লাগছে। দ্বন্দ্ব সমাস হলে, হ্যাঁ সমাস হলে তাকে আমরা কি বলবো এখানে, তাকে আমরা বলবো এখানে বহুপদী দ্বন্দ্ব সমাস বলবো এখানে, বহুপদী দ্বন্দ্ব সমাস বলা হবে এখানে।
দ্বন্দ্ব সমাস বলে। অ্যাকচুয়ালি এই দ্বন্দ্ব সমাসের মধ্যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে অলুক দ্বন্দ্ব সমাস, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে খুবই কোশ্চেন আসে। সো একটু ভালো করে এটা পড়বেন যে অলুক দ্বন্দ্ব সমাস বলতে আমরা কি বুঝি এখানে। আর ছেলে মেয়ের এই এক্সাম্পলটা কিন্তু পরীক্ষায় মোটামুটি দেখা যায় আর কি। তো এখানে এই ক্ষেত্রে আপনি এক্সাম্পল দিতে পারেন এখানে যে সাহেব বিবি গোলাম, ওকে, এখানে সাহেব বিবি ও গোলাম, তো এটা কিন্তু বলতে পারেন এখানে, মানে সাহেব বিবি জাস্ট কিছুই না, শুধু লিখবেন সাহেব, তারপর এখানে হচ্ছে কি বিবি গোলাম, ওকে, বিবি গোলাম, শুধু ওটা শুধু উঠে যাবে এখানে গোলাম। আবার আপনি হাত পা নাক মুখ চোখ এগুলো বলতে পারেন এখানে, টক ঝাল মিষ্টি বলতে পারেন এখানে, ওকে, এটা বলতে পারেন টক ঝাল ও মিষ্টি, বা এটাকে বলা যাবে এখানে টক ঝাল, ওকে, ঝাল মিষ্টি। তারপর আপনি এখানে ওই হাত পা নাক মুখ চোখ এটা কিন্তু আমাদের এখানে আছে এখানে, হ্যাঁ। তারপরে এইগুলো আর কি বিষয়াদি। তো এটা হচ্ছে আমাদের বিষয়াদি যে দেখুন আমাদের এখানে তিনটা পদ আছে এখানে, বা এখানে বহু পদ তিনের অধিক হচ্ছে আমাদের হতে পারে না এখানে, যে হাত পা, হাত পা, তারপরে কি নাক, তারপরে কি মুখ ও চোখ। তাহলে আমাদের এখানে কি লেখা যাবে এখানে হাত পা নাক, হুম, তারপরে হচ্ছে মুখ আর হচ্ছে চোখ এখানে। তো আপনি কিন্তু এভাবে কিন্তু এটা লিখতে পারবেন এখানে, মানে বহু পদ এখানে থাকবে আর কি, ওকে। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের এখানে যে আপনার হচ্ছে আহ, বহুপদী দ্বন্দ্ব সমাসের সেই এক্সাম্পল, আশা করি বুঝতে পারছেন এখানে। এবং আমরা এখানে অলুক দ্বন্দ্ব সমাসটা বেশি ইম্পর্টেন্ট, তো আমরা অলুক দ্বন্দ্ব সমাসটা একটু ভালো করে বোঝার ট্রাই করবো এখানে, ওকে। তো I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে যে আমাদের অলুক দ্বন্দ্ব সমাস বলতে আমরা কি বুঝি এখানে এবং দ্বন্দ্ব সমাস বলতে আমরা কি বুঝি। আরেকবার বলতেছি, দ্বন্দ্ব সমাস মানে কি উভয় পদের পদের এখানে সমান, মানে কি হবে এখানে সমান বৈশিষ্ট্য লোপ পাবে এখানে, ওকে, মানে সমান বৈশিষ্ট্য পাবে, লোপ এখানে হবে না, উভয় পদের সমান বৈশিষ্ট্য এখানে থাকবে এখানে, ওকে। তা আপনি এখানে আরো কিছু এক্সাম্পল যদি দেন, যে দ্বন্দ্ব সমাসের কিছু এক্সাম্পল যদি দেন, আমি দিচ্ছি এখানে, যে যেমন আপনি এখানে দিতে পারেন এখানে মা বাপ বলতে পারেন এখানে, হ্যাঁ, মা ও বাপ, হুম, মাসি পিসি বলতে পারেন এখানে, মাসি পিসি, জাস্ট ও বসায় দেবেন তাহলে হবে এখানে, হ্যাঁ, মাসি পিসি এখানে। তারপর আপনি এখানে বলতে পারবেন এখানে যে জিন পরি বলতে পারেন এখানে, জিন পরি, ওকে, জিন পরি। তারপর আপনি এখানে বলতে পারেন এখানে কি আছে চা বিস্কিট, হ্যাঁ, চা বিস্কুট বলতে পারেন এখানে। দা কুমড়া, একটা আছে দা কুমড়া।
এরকম আমাদের আরো অনেক ওহি নকুল, ওই যে বললাম না ওহি নকুলটা কি সাপের ক্ষেত্রে বোঝায় এখানে, ওহি এবং নকুল, ওহি নকুল দন্ত ন কসুকুল্ল, জাস্ট এর মধ্যে ও ঢুকাই দিলেই হবে আর কি। ওকে, স্বর্গ নরক, হ্যাঁ, আয় ব্যয়, জামা জমা খরচ, ছোট বড়, ছেলে বুড়ো, লাভ লোকসান, ধনী দরিদ্র, হাট বাজার, ঘর বাড়ি, ঘর দুয়ার, কল কারখানা, হ্যাঁ, মোল্লা মৌলভী, তারপরে হচ্ছে সাত পাঁচ নয় ছয় সাত সতেরো, হ্যাঁ, উনিশ বিশ, এগুলো আমরা বলি না সচরাচর, কিন্তু এই বিষয়গুলো আমি বলি। কাপড় চোপড় বলি, পোকামাকড় বলি, দয়া মায়া বলি, তাই না? তারপরে হচ্ছে যাতা, যে সে, যথা তথা, তুমি আমি, এখানে সেখানে, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের দ্বন্দ্ব সমাজের মধ্যে পড়তেছে। বা দেখাশোনা, যাওয়া আসা, চলাফেরা, দেওয়া থোয়া, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সচরাচর এগুলো ইউজ করি এখানে। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের এখানে দ্বন্দ্ব সমাস। তো দেখাশোনা তো বললাম, ধীরে সুস্থে বলি, আগে পাশে বলি, হ্যাঁ, আকার ইঙ্গিতে, অনেকে বলে না যে ওর আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে ওর মুখটা কেমন, হ্যাঁ। তারপর এখানে আপনার ভালো মন্দ বলি, কম বেশি বলি, আসল নকল বলি, বাকি বকেয়া, তো এই সবগুলো হচ্ছে আপনার এখানে দ্বন্দ্ব সমাজের মধ্যে পড়বে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তাহলে এই যে আমাদের দ্বন্দ্ব সমাস বললাম কি উভয় পদের সমানভাবে কি প্রাধান্য পাবে এখানে, এটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাসের মেইন বিষয়। তো I think বুঝতে পারবেন, আমরা নেক্সট ডে আর অন্য একটা সমাস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।